সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি এই কিসিং ব্রিজ ski রিসর্টেতে।
Turn left onto Kissing Bridge Lane.
আজকে আরমানির স্কি করার কোর্স আছে দুটো থেকে, দুপুর দুটো থেকে, তো তাই জন্য আমরা এখানে এসে গেছি। ফার্স্ট টাইমেতে কিসিং ব্রিজ সাইনটা কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা একদম ফার্স্ট টাইমেতে এরকম স্নো রিসর্টেতে এসেছি। বাড়ির কাছে, বেশি দূর নয়, কিন্তু জানতাম না এত সুন্দর একটা জায়গা আছে যেখানে স্কিইং শেখা যায়। আর আরমানির খুব শখ স্কিইং করার জন্য, তো ফার্স্ট টাইম এসেছি। আর দেখি আরমানির পছন্দ হয় কিনা। ওর তো ইচ্ছা আছে, পছন্দ হওয়া উচিতই, কিন্তু জানি না এরকম এটাকে স্কি বোর্ডিং করছে। আর নেক্সট ইয়ারেতে ওর স্কুল থেকে স্কিইং করতে যাওয়ার ইচ্ছা আছে, তো তাই জন্য এই বছরে ও ট্রাই করছে। আর আগে আগে আমরা এমনি নিয়ে যেতাম সে বাড়ির কাছে যেরকম হিলগুলোতে, কিন্তু এইটাতে একদম প্রফেশনালি হিলগুলোতে স্নো স্নো মানে আর্টিফিশিয়াল তো মনে হচ্ছে না, রিয়েল স্নোই রাখা, মানে স্নো পড়েছে। আর এখানে সুন্দর সমস্ত, বেশি বাচ্চারাই এসেছে, কিন্তু তার মধ্যে অ্যাডাল্টদেরও নাকি এখানে শেখানো হয়। আর যদি আমার ইচ্ছা হয় তাহলে আমিও শিখতে পারি, কিন্তু আমার ওই সমস্ত যাই না, এখনও তো ইচ্ছা নেই। তো চলো সাথে থেকো।
অনলাইনেতে পে করেছিলাম, মেন অফিসেতে এখন এসেছি।
Um, no, so you go outside and go all the way down. It's the very last building. And then you'll see a sign that says rental shop.
And that, that was part of this package, right?
That's on his card.
Yeah. Okay.
Yep.
Perfect. Thank you.
Okay.
Thank you.
Have a
এবারটা আমরা যাচ্ছি রেন্টাল শপের দিকে, যেখান থেকে আরমানি উইন্টার বুট নেবে। আর যে বোর্ডটার রেন্ট করা আছে সেইটাও এখান থেকে পিক করার আছে। তাই আমরা সেদিকে যেতে শুরু করলাম। আর দেখো রুম, এই স্টোরেতে কত পুরো র্যাক ভর্তি খালি শুজ, সরি বুটস আর বুটস, এগুলো সমস্ত ইকুইপমেন্টস, রেন্টাল ইকুইপমেন্টস। আর আর মানে যে যে অনলাইনেতে পয়সা দিয়েছিল, একটা ক্রেডিট কার্ডের মতন ও ওর নামেতে আছে। ফিউচারেতে যখন আরমানি আসবে ওখানে ওই ক্রেডিট কার্ডেতে পয়সা আপলোড করে দিলেই হয়ে যাবে। এবারটা আর মেন অফিসে যাওয়ার কোনো দিন দরকার নেই, অনলাইনেতেই ও ক্রেডিট কার্ডটাতে অ্যাড করে নিতে পারে। আর এখানেতে আরমানি একটা বুট পেয়েছে, কিন্তু পাওয়ার পর না এখানে দেখো নতুন ধরনের দেখলাম, এই উপরেতে একটা গোল স্ক্রুর মতন গোল ঘোরাতে হয়, তাহলে টাইট করতে জুতোটা মানে বুটটা টাইট হয়ে যায়, পায়ের সাথে হাগ হয়ে বসে থাকে। আর এই সমস্ত বুটসগুলো প্রচণ্ড ভালোভাবে টাইট যদি না থাকে, এই সমস্ত স্কি করতে গিয়ে মানে পড়ে গিয়ে জুতোর জন্য অ্যাক্সিডেন্টও হয়। তো এটা খুব ইম্পর্টেন্ট, আমরা বুঝতেই পারছিলাম না কি করে অ্যাড করবে।
Mom, you don't take a picture that close.
তারপরে ফাইনালি ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করা হয়েছে কীভাবে মানে টাইট করবে, তখন ওই দেখ ওই এখন দেখিয়ে দিচ্ছে clockwise Twist করতে হয় আর তারপরে
Definitely don't want to drag it. But I, this is called the high back. I just push the high back down
use করো।
and drag it in the snow. If I'm out there, I pick this up and carry it like this. But you can carry it like this or, or, or drag it. It doesn't matter.
Armani hope করছে আজকের এই স্নোর উপরে ব্যালেন্সটা করতে ওর বেশি সময় লাগবে না, কারণ এগুলো জাস্ট সাইকেলেরই মতন, যে কোনো সাইকেলে যদি ব্যালেন্স হয়ে যায় মোটর সাইকেল বা স্কুটার চালাতে বেশি সময় লাগে না ব্যালেন্সটা শিখতে। তো সেম জিনিস এখানে আরমানি না রোডের ওপরেতে রোডে রোড বোর্ডিং বোর্ডিংই বলে, সেইটা ও জানে, ওর ব্যালেন্স আছে, তো তাই এখানে এই স্নোর উপরে তো বোর্ডটা করতে হয়তো অসুবিধা হবে না। আর এই সমস্ত মুহূর্তগুলো আমি ধরে রাখছি, জীবনে প্রথম এই স্নোয়ের ওপরেতে প্রফেশনালি শিখছে, তো এখন তো ওর দেখতে ভালো লাগছে না, কিন্তু ফিউচারেতে ও নিজেই দেখবে, দেখলে হোপফুলি আমাকে thank you বলবে। তো এই সমস্ত মুহূর্তগুলো আমি ধরে রাখতে চাই, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে, একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স। জানি এগুলো নিজেদেরও শেখা উচিত যখন অপরচুনিটি থাকে। আমি এখানে গেছিলাম, ওইখানে একটা ইনস্ট্রাক্টর বলছিল কি যে, যে সবাই তো করছে, আমিও আমি বা আমার হাজব্যান্ড ওরাও ট্রাই করলে পারে। এই আরমানি যেটা শিখছে সেটা স্নো বোর্ডিংটা না একটুখানি একটুখানি ডিফিকাল্ট, কারণ একটা বোর্ডের উপরেতে দুটো লেগসের ব্যালেন্স করা, সেই জায়গায় যেটা রেগুলার স্কিইং বলে দুটো পায়েতে, দেখো দুটো পায়েতে লাগিয়ে স্নোর উপরেতে চলা, সেইটা হচ্ছে মাচ ইজি আর বেশি পপুলারও। এই রিসর্টেতে যারা নতুন শিখতে চায় তাদের তারা ইনস্ট্রাক্টর হায়ার করে শেখে, আর না হলে যারা যাদের ব্যালেন্স আছে তারা দেখছি যে জাস্ট এই রিসর্টটাকে ইউজ করার জন্য ফি দেয়।
আর নিজেদের বেশিরভাগ দেখছি যারা বেশি আসে তারা নিজেরাই ইকুইপমেন্টস কিনে আনে, কারণ রেন্টেতে রেন্টেতে অনেক তো লেগে যায় না, সেইগুলো পয়সাগুলো ওয়েস্টই হয়ে যায় যদি রেগুলার কেউ আসে। আর আরমানি যেহেতু ফার্স্ট টাইম এসেছে তাই জন্য যদি আরমানিও রেগুলার আসে তাহলে আমাদেরকেও কিনতে হবে ইকুইপমেন্টসগুলো। আর এখানে দেখো ছাদের ওপরেতে কিভাবে স্নো জমে আছে, আর জমে একদম সলিড হয়ে সামনে বেরিয়ে আছে। আমি হঠাৎ চোখে পড়লো যে কত স্নো, আর আর মানি পড়ে যাচ্ছে। আর দেখো এখন শেখাবেও যে কিভাবে উঠে দাঁড়াতে হয়। সত্যিকারের সমস্ত কিছু ইজি লাগছে দেখতে, তো ইজি লাগছে, দূর থেকে বসে আছি। হোপফুলি আরমানি এতবার পড়ছে, not hopefully, এতবার স্নোর উপরে তো পড়ছে, ওর পা পা তো ব্যথা হবেই ঘরে গিয়ে।
You guys want to go in, get a drink, something to eat, and then you can go back out? Okay. We're gonna, that all stays out here. It can't go in the shop. So we're gonna.
সবসময় এরকমই হয় যে বাচ্চাদেরকে নিয়ে এসে দাঁড়িয়ে থাকি, কারণ নিজেরা তো এই ধরনের অ্যাক্টিভিটিস করা হয় না। তো ভালোই লাগছে। আর আজকের ওয়েদার এখানে না বেশ ভালো, ঠান্ডা আছে কিন্তু হাওয়া দিচ্ছে না, যার জন্য বাইরে দাঁড়িয়ে থেকে বাইরে দাঁড়িয়ে থাকা যেতে পারছে। আর যেখানে আমরা দাঁড়িয়ে আছি দেখো এখানেতে ফায়ার পিটও আছে। তো এই জায়গাটা জাস্ট এই জায়গাটা বেশ ভালো ওয়ার্ম।
আমার এই জায়গাটা বেশ ভালো লেগেছে। দেখো নতুন যারা শিখতে চায় কেমন সুন্দর ইনস্ট্রাক্টররা সমস্ত শেখাচ্ছে। আর এই এরিয়াতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বা আরমানি যেখানে শিখছে সেইটা হচ্ছে অ্যাডাল্ট আর টিনেজারদের জন্য শেখার জন্য। আর ছোট ছোট বাচ্চারা, নতুন যারা ছোট ছোট বাচ্চা যারা শিখছে তাদের না একটুখানি দূরে দূরে রেখেছে, কারণ ছোট বাচ্চারা পড়ে টরে যেতে পারে। আর এখানেতে সবাই মানে নিজেদের যারা প্যারেন্টসরা আছে তারা আর যারা শিখছে সেই এই এই ছোট্ট এলাকাটাতে ইউজ করছে। আর দূরেতে দেখো যে সিঁড়ির মতন যাচ্ছে না, ওটা হচ্ছে দেখলাম যে দূর থেকেই দেখেছি এসকেলেটরের মতন রোল রোল করে উপরে উঠে যাচ্ছে। আর উপরে উঠে গিয়ে উঁচুতে উঁচু মাউন্টেন থেকে স্লোপেতে আসছে, নিশ্চয়ই খুব এনজয় করে।
Okay, boys. All right, go. This way. Be careful, it's slippery.
I'm playing with my boot because my leg hurts.
Her buckles. Bindings are on the skis. The buckles are on the boots.
Oh my gosh, it took us forever to put these things on. Y'all sitting out here or not?
Yeah, the the Symbicort.
Yeah.
It's working a lot better. Like she can stay outside for over an hour now instead of like fifteen minutes. But I, I don't want to push it.
Right.
I want to use this year to give her as much control.
Yeah.
Instead, we played out in the yard today. Is today's a little calmer than
Yeah.
Good. Turn your ski.
Yeah. But I, the stuff you were doing in your little lesson, you didn't do up there. We gave you a nice.
প্রায় আমরা দেড় ঘন্টা ওয়েট করছি, আর দেখো ফাইনালি আরমানির ব্যালেন্স বেশ ভালোই হয়ে গেছে।
So much easier to walk, right? Yeah, Dad's got his
You good going to get the bag?
Sure. Okay, like, do you guys want a couple things?
Yeah.
Okay.
Uh, I'll catch up with you later.
Wait,
Finally এখন আজকের মতন ক্লাসটা ওভার হয়ে গেছে। আর এখানে বাবার ছেলে কথা বলছে, আর মানে আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে আছে। এই রিসর্টটা খোলা আছে বিকেল পাঁচটা অবধি, তো আমরা থাকতে পারি পাঁচটা অবধি, কিন্তু সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে।
ফাইনালি দেখো আরমানি বিনা পড়ে বেশ ভালোই নিচে চলে এসেছে, ব্যালেন্স ভালোই হয়ে গেছে। কিন্তু আরও যদি দু তিনবার আসে তাহলে প্র্যাকটিস হলে ওর ওরই সুবিধে হবে, ওরই ভালো হয়ে যাবে। এখন আমরা ওর ইকুইপমেন্টসগুলো রিটার্ন করে দিচ্ছি। এইখানে সববার দেখছি যে জুতোগুলো ডিসইনফেকশন করা।
আমি অত কাছে গেলাম না, এখান থেকেই এই সাইনটা নিয়ে নিলাম। তো আজকে এতটাই, আমরা এখন যাচ্ছি। অনেক ভালো লাগলো। আর তোমাদের এখানেই বাই করছি, আবার দেখা হচ্ছে পরে। অনেক অনেক ভালোবাসা রইল, বাই।